ভ্রমণ প্রেমী শুধু আপনিই না, আমিও বটে। আর আমি নিশ্চিত রথের সময় পুরী যেতে আপনার ইচ্ছে করে, কারণ বাঙালির মনে মণিকোঠায় যে স্থানে তৃপ্তি প্রতি বছর আপডেট হয়, তা নিঃসন্দেহে এই পুরী। কোন ট্রেন বা বাসে টিকিট বুকিং করব তা থেকে শুরু করে পুরীতে নেমে অটো বা বাসে করে দূর থেকে সমুদ্রকে প্রথম দেখা, হোটেল বুকিং থেকে শুরু করে সমুদ্রে ঘন্টার পর ঘন্টা স্নান করা, দিন কিংবা রাত নির্বিশেষে হোটেল থেকে জগন্নাথ মন্দির ছুটে যাওয়া এবং পুজো দেওয়া, সময়ের ফাঁকে কখনো পুরীর লোকাল সাইট সিইং, আবার কখনো ওটিডিসির বাসে করে সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন ঘুরে আসা। তো আজকের সময়ে দাঁড়িয়ে 2 রাত 3 দিন পুরী ঘোরার একটি কমপ্লিট ট্যুর প্যাকেজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। থাকবে গুরুত্বপূর্ণ খুঁটিনাটি ইনফরমেশন। তো চলুন অবিলম্বে শুরু করা যাক। প্রথমে আসি পুরী কখন যাবেন। দেখুন, মোটামুটি সারা বছরই পুরীতে বাঙালিদের আনাগোনা লেগেই থাকে। তবে এই রথযাত্রা কিংবা পুজোর ছুটি অথবা গরমের ছুটিতে মানুষের রেশ হয় সর্বাধিক এবং এতে মজাও হয় বটে। কিন্তু হোটেলগুলির ভাড়া হয়ে যায় আকাশ ছোঁয়া। তবে চিন্তা নেই, আজ কিছু দারুণ হোটেলেরও সন্ধান দেব। তো যাই হোক, এবার আসি পুরী কিভাবে যাবেন। পুরী পৌঁছানোর তিনটি পদ্ধতি রয়েছে, বাস, ট্রেন এবং ফ্লাইট। যদি বাসে যান তবে ধর্মতলা বা বাবুঘাট থেকে প্রচুর বাস প্রতিদিন পুরীর উদ্দেশ্যে রওনা দেয় এবং 12 থেকে 14 ঘন্টার মধ্যেই মাথা পিছু 500 থেকে 600 টাকা দিয়ে আপনি পুরী পৌঁছে যেতে পারেন। এছাড়া ফ্লাইটে গেলে দমদম থেকে ভুবনেশ্বরে ফ্লাইটে ধরবেন এবং ভুবনেশ্বর থেকে বাসে কিংবা গাড়িতে আপনি পুরী পৌঁছে যেতে পারেন। তবে সবচেয়ে সস্তায় এবং কম সময়ে পুরী পৌঁছানোর সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো এই ট্রেন। এখন তো বন্দে ভারত ট্রেনের জন্য পুরী ভ্রমণ আরো সহজ হয়ে গিয়েছে। তবে হাওড়া থেকে পুরী যাওয়ার 4টি ট্রেন রয়েছে।
বন্দে ভারত এক্সপ্রেস, এই ট্রেন সকাল 6টা 10-এ রওনা দিয়ে পুরী পৌঁছে যাবে দুপুর 12টা 35-এ। ভাড়া পড়বে চেয়ার কারে 1245 টাকা এবং ইসিতে অর্থাৎ এক্সিকিউটিভ ক্লাসে পড়বে 2400 টাকা। এছাড়াও রয়েছে শতাব্দী এক্সপ্রেস, যা দুপুর 2টো 15-এ ছেড়ে যাবে এবং রাত 9টা 50-এ পৌঁছবে। ভাড়া চেয়ার কারে 1380 টাকা এবং এক্সিকিউটিভ ক্লাসে 2130 টাকা। হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটি রাত 10টা 40-এ রওনা দিয়ে পুরী পৌঁছাবে সকাল 7টা 10-এ। ভাড়া পড়বে স্লিপারে 340 টাকা এবং থ্রি টায়ার এসিতে 880 টাকা। এবং শেষে রয়েছে এই কামাখ্যা পুরী এক্সপ্রেস, যা সপ্তাহে একদিনই যায়, শুক্রবার রাত 11টা 20-তে রওনা দিয়ে পুরী পৌঁছাবে সকাল 7টা 30-এ। ভাড়া স্লিপার ক্লাসে 310 টাকা এবং থ্রি টায়ার এসিতে 835 টাকা। এবার আসি শিয়ালদা থেকে পুরী যাওয়ার ট্রেন দুরন্ত এক্সপ্রেস। সপ্তাহে 3 দিন সোম, বুধ এবং শুক্রবার রাত 8টার সময় শিয়ালদা থেকে ছেড়ে যায় এবং পুরী পৌঁছায় ভোর 3টা 55-এ। ভাড়া স্লিপার ক্লাসে 630 টাকা এবং থ্রি টায়ার এসিতে 1585 টাকা। সাঁতরাগাছির থেকে প্রতি শুক্রবার পুরী স্পেশাল ট্রেন ছাড়ে। এই ট্রেন 8টা 35-এ ছাড়ে এবং পুরী পৌঁছায় ভোর 4টা 30-এ। ভাড়া স্লিপারে 415 টাকা এবং থ্রি টায়ার এসিতে 1100 টাকা। এছাড়াও শালিমার থেকে পুরী যাওয়ার জন্য রয়েছে 6টি ট্রেন। ট্রেনগুলির টাইম টেবিল এবং ভাড়া আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখলাম, চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা গেছিলাম আগরতলা থেকে ভুবনেশ্বর কানেক্টিং ফ্লাইটে। সকাল 9টার সময় ফ্লাইটে উঠেছিলাম, তারপর কলকাতায় 1 ঘন্টা দাঁড়িয়েছিল, তারপর কলকাতা থেকে ডিরেক্ট ভুবনেশ্বর এয়ারপোর্ট। ফ্লাইটের টিকিটের দাম পড়েছিল 4800 টাকা। আমরা সেদিন ভুবনেশ্বরে পৌঁছে গেছিলাম দুপুর 12:30 নাগাদ। তারপর এয়ারপোর্ট থেকে প্রিপেড ট্যাক্সি করে পুরী পৌঁছেছিলাম দুপুর 2টো। এবার আসি হোটেল কোথায় নেবেন।
দেখুন, পুরীতে থাকার জন্য চারটি জায়গা বেশ জনপ্রিয়। একটু হাইফাই ভাবে থাকতে গেলে এই গোল্ডেন বিচ, শান্ত নিরিবিলি জায়গায় থাকতে হলে এই মেরিন ড্রাইভ বিচ। যারা তীর্থ করতে আসেন তাদের জন্য রয়েছে জগন্নাথ মন্দিরের পাশে বহু আশ্রম কিংবা হোটেল। তবে সবচেয়ে লোকপ্রিয় এবং সুবিধাজনক হলো এই স্বর্গদ্বার বিচ। তাই ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে গাড়ি বুক করে আমরা চলে আসলাম স্বর্গদ্বার বিচে। ভাড়া পড়লো 2000 টাকা। আর যারা ট্রেনে আসবেন ওনারা স্টেশন থেকে অটো বুক করে নেবেন, ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা। তবে একটা কথা, অটোওয়ালা কিংবা অটো থেকে নেমে কেউ যদি হোটেলের সন্ধান দিতে চায় তাহলে জানাবেন, হোটেল দেখাই আছে, না হলে আপনার হোটেলের ভাড়াটা বেড়ে যেতে পারে, কারণ তাদের নিজেদের মধ্যেই সবকিছু আগে থেকেই ফিক্সড করা থাকে। যেহেতু 8টার সময় হোটেলগুলি চেক ইন বা চেক আউট টাইম, তাই স্বর্গদ্বার হোটেল আম্বিকা প্যালেসে আমরা চেক ইন করে নিলাম। ভাড়া পড়লো দিন প্রতি 3500 টাকা ডিলাক্স রুম। তারপর ডিলাক্স প্রিমিয়াম রুম পড়লো দিন প্রতি 4200 টাকা। যেহেতু আমরা পিক সিজনে গিয়েছিলাম, একদম নববর্ষের ছুটির টাইমটাতে, তাই আমাদের হোটেল রুমের রেটগুলো একটু বেশি পড়েছে। না হলে পিক সিজন ছাড়া টাইম হোটেলে রুম রেট আর একটু কম থাকে, প্রায় 500 থেকে 1000 টাকা আপ ডাউন হয়। যেমন সামনে রথ আসছে কিংবা পুজোর ছুটি বা শীতের শেষ, ভাড়া পৌঁছায় 3500 টাকা থেকে 5000 টাকার মতো। আর যদি বাজেট হোটেলের দাম জানতে চান পিক সিজনে, তাহলে নন এসি রুম পড়বে 1000 টাকা থেকে 1200 টাকা এবং এসিতে 1800 টাকা থেকে 2000 টাকা। তবে অফ সিজনে তা থাকে 500 থেকে 400 টাকার মধ্যে। তো এই স্বর্গদ্বার বিচে এমন কিছু budget hotel friendly phone number আমি আমার স্ক্রিনে দিয়ে রাখলাম, চাইলে কল করে নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটি কথা, সি ফেসিং হোটেলগুলির ভাড়া ভেতরের দিকের হোটেলগুলির তুলনায় একটু বেশি হয় কিন্তু। তবে তার আগে ভিডিওটিতে লাইক এবং শেয়ার সেরে ফেলার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আর নতুন দর্শকেরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। 3 দিনের এই ট্যুর প্ল্যানে প্রথম দিনে আমরা হোটেলে প্রবেশ করার পরে আমরা লাঞ্চ করেছিলাম বাঙালি স্বাদে আহ্লাদে রেস্টুরেন্টে।
লাঞ্চ সেরে সামান্য একটু জিরিয়ে আমরা চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে। আমাদের হোটেল থেকে সমুদ্র মাত্র 100 মিটার দূরে ছিল। স্বর্গদ্বার বিচে আমরা নেমে পড়লাম। সমুদ্রের পাড়ে পাথর কিংবা বোল্ডারের বাড়ি খাওয়া ভয় এখানে নেই, তাই মন প্রাণ ভরে সমুদ্র স্নান করুন। চাইলে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিসও করতে পারেন। এক্ষেত্রে বোট রাইড পড়বে 300 টাকা পার পার্সন এবং জেট স্কি রাইড পড়বে 500 টাকা পার পার্সন। আবার অনেকে দেখলাম সমুদ্রের মাঝে দাঁড়িয়ে 50 টাকা দিয়ে বুক করে ফটো তুলে নিচ্ছে, যেমনটা আমরাও করেছিলাম। এইবার চলুন সি বিচ মার্কেটে ঘুরতে। এইবার দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলেছিলাম। 6:15-তে আমাদেরকে হোটেল থেকে পান্ডা এসে নিয়ে গিয়েছিল জগন্নাথ দেবের মন্দিরে। উনি সব অ্যারেঞ্জমেন্ট করিয়ে দেয়। সত্যি এত সুন্দরভাবে আমাদেরকে দর্শন করিয়েছেন, খুব শান্তিভাবে আমরা ঠাকুরকে দর্শন করেছিলাম। হিন্দু ধর্মের চার ধামের মধ্যে একটি ধাম হলো এই জগন্নাথ পুরী মন্দির। এখানেই নাকি শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজ করেন। প্রচলিত এই বিশ্বাস অনুযায়ী শ্রীকৃষ্ণ দ্বারকায় দেহত্যাগের পর এই পুরীতে জগন্নাথ রূপে আবির্ভূত হন এবং এই ধামেই নাকি আহার এবং বিশ্রাম সম্পূর্ণ করে। বাঙালি কিংবা আমাদের দেশ ছাড়াও বাইরের দেশেরাও বহু দর্শনার্থী এই মন্দিরে দর্শনে ছুটে আসেন। এরপর প্রভু জগন্নাথ, ভাই বলরাম এবং বোন সুভদ্রা দেবীকে দর্শন করে সম্পূর্ণ মন্দির চত্বর দর্শন করলাম। পুজো দেওয়া হয়ে গেলে মন্দির থেকে বেরিয়ে আসুন। আমাদের হোটেলে আসতে সকাল 9টার মতন বেজে গিয়েছিল। আমরা হোটেলেই ব্রেকফাস্টটা সারি আর কি। ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল হোটেল রুমের ভাড়ার সাথে। ব্রেকফাস্ট সেরে আমরা রামকৃষ্ণ মঠে গিয়েছিলাম। সেটা চক্রতীর্থ রোডে অবস্থিত, একদম নীলাদ্রি বিচের পাশে। স্বর্গদ্বার থেকে মাত্র 5 মিনিট লাগে অটোতে যেতে। আপনারা রামকৃষ্ণ মঠেও থাকতে পারেন মাত্র 400 টাকায় থাকা এবং চার বেলা খাওয়া। রামকৃষ্ণ মঠ বুক করতে হলে আপনাদের যাওয়ার ঠিক 10 দিন আগে মেল করতে হবে অফিসে। মেল আইডি হচ্ছে puri.math@rkm.org। Mail send করলে ওনারা 3 দিনের মধ্যে রিপ্লাই দিয়ে দেবেন। একদম সমুদ্রের পাড়ে মঠ।
আমরা ওই দিন অনেকটা সময় মঠে কাটিয়ে আবার হোটেলে ফিরে গিয়েছিলাম। ওই দিন লাঞ্চ আমরা জগন্নাথ দেবের ভোগ গ্রহণ করেছিলাম। জগন্নাথ দেবের ভোগ কি করে গ্রহণ করবেন সে সমস্ত ডিটেলস আমার স্ক্রিনে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিন, ওইখানে সমস্ত কিছু সুন্দরভাবে বলে দেওয়া রয়েছে। পুরীতে রয়েছে প্রচুর বাঙালি হোটেল এবং সেখানে মাথা পিছু 100 টাকাতেও ভেজ থালি আপনি পেয়ে যাবেন। তবে আপনারা যদি হোটেলেই রান্না করে খেতে চান তার জন্য হোটেলে চেকিং এর সময় জিজ্ঞাসা করে নেবেন এবং হোটেল কর্তৃপক্ষকে আপনাকে গ্যাস সিলিন্ডার কিলো প্রতি 120 টাকা এবং ওভেন দিন প্রতি 20 টাকা ভাড়াতে দিয়ে যাবে। তারপর স্বর্গদ্বার টুরিস্ট মার্কেট থেকে বিভিন্ন রকমের শাকসবজি কিংবা সামুদ্রিক টাটকা মাছ এনে ঘরে বসে রান্না করে খেতে পারেন। আবার আপনারা 100 টাকা থেকে 200 টাকা দিয়ে দোকানে মন মতো খাবার রাঁধিয়ে নিতে পারেন। এক্ষেত্রে তাদেরকে বাজারটা খালি করে দিলেই চলবে। পুরীতে রয়েছে সব রকম সুযোগ সুবিধা। ওই দিনই বিকেলে গিয়েছিলাম ধ্বজা পরিবর্তন দেখতে, মানে পতাকা পরিবর্তন। শোনা যায় এই পতাকা পরিবর্তন যদি একদিন বন্ধ থাকে তবে প্রভু জগন্নাথ 12 বছর নাকি এই মন্দির থেকে কোনরূপ আহার গ্রহণ করবেন না। তাই এই সুবর্ণ মুহূর্তে সাক্ষী হতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা এই মন্দিরে ছুটে আসে। নবনির্মিত এই জগন্নাথ মন্দিরের পরিক্রমা দর্শন করে 6টার মধ্যে চলে আসুন বিচের ধারে এবং বিচের ধারে বসে বিভিন্ন খাওয়া খেতে খেতে ঢেউগুলি ভাঙা গড়া খেলাকে উপভোগ করুন। এরপর পুরীর মার্কেটটা সামান্য ঘুরে নিন। তারপর চলুন ওটিডিসি কিংবা প্রাইভেট কার বুকিং এর কাউন্টারে নেক্সট দিন ঘোরার জন্য। ওড়িশা ট্যুরিজমে আপনি যদি ট্যুরটি করতে চান তবে ভাড়া পড়বে পার হেড 595 টাকা এবং বাস ছাড়বে সকাল 6:30টায় সে পার্থ নিবাস থেকে। আপনারা চাইলে প্রাইভেট গাড়িও বুক করতে পারেন। প্রাইভেট গাড়ি বুক করলে সকাল 7:30টার সময় স্বর্গদ্বারে পিক আপ করবে এবং সন্ধ্যা 7:30টায় স্বর্গদ্বারে পৌঁছে দেবে। সবকিছু ফাইনাল হয়ে গেলে এবার ডিনারটা সেরে ফেলুন।
যাই হোক, তৃতীয় দিন ভোর 5:30টায় বেরিয়ে পড়ুন পান্থনিবাসের উদ্দেশ্যে। অটোতে ভাড়া পড়বে 120 টাকা। আর ব্রেকফাস্ট ওটিডিসির ওরাই কোনো দোকানে বাস দাঁড় করিয়ে ব্রেকফাস্টের জন্য নিয়ে যাবে। আজ আমাদের প্রথম গন্তব্যের স্থল স্যান্ড আর্ট মিউজিয়াম। এটি দেখে আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে ঠিক সকাল 7টায়। 30 মিনিটের মতন টাইম দিয়েছিল আমাদেরকে। ব্রেকফাস্ট সেরে আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল চন্দ্রভাগা বিচ। এটি কোনারক টেম্পল থেকে 8 কিলোমিটার পূর্বে অবস্থিত একটি নির্জন ও পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র সৈকত। এটি দেখে আমরা চললাম তৃতীয় স্পটে। এটি হলো কোনারক সান টেম্পল। এখানকার প্রবেশ মূল্য পার হেড 40 টাকা। কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন ওয়ার্ল্ড হেরিটেজ ডে ছিল, তাই এন্ট্রি ফি লাগেনি। তবে অনলাইনে টিকিট বুকিং করলে 35 টাকা করে পড়বে এবং 15 বছরের নিচে বাচ্চাদের কোনো রকম প্রবেশ মূল্য এখানে লাগে না। এই মন্দির মূলত সূর্য দেবতাকেই উৎসর্গ করে বানানো হয়েছিল এবং এটি ভারতের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য। রথের আকারে গড়ে তোলা এই মন্দিরে রয়েছে সঠিক সময় জানার জন্য সূর্য ঘড়ি। এছাড়াও এই মন্দিরকে ঘিরে রয়েছে অজস্র ইতিহাস। তার কিছুটা জেনে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর আমরা রওনা দিয়েছিলাম ধৌলিগিরির উদ্দেশ্যে এবং সেখানে পৌঁছেছিলাম বেলা 11টায়। ধৌলিগিরি শান্তিস্তূপ, যেটি একটি শান্তি প্যাগোডা, যা মহান কলিঙ্গ যুদ্ধের সাক্ষী। বহু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ এই মন্দিরে প্রতি বছর ছুটে আসেন এবং এখানে রয়েছে ওড়িশার প্রাচীনতম বৌদ্ধ মূর্তি। এই স্থান দেখে বেরিয়ে আমরা গেছিলাম লিঙ্গরাজ মন্দির পরিদর্শনে এবং এই মন্দিরে মহাদেব শিবকে দারুণ জাঁকজমক ভাবে পুজো করা হয়। তবে এখানে মোবাইল, ব্যাগ, চটি নিয়ে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এই মন্দিরটিকে দেখে আমরা চললাম পরবর্তী গন্তব্যে, অর্থাৎ এই উদয়গিরি এবং খণ্ডগিরি নামে প্রকৃত এবং মনুষ্য সৃষ্টির এই কৃত্রিম পাহাড় দুটি দেখে নিতে।
এখানে টিকিটের মূল্য 25 টাকা। এখানে রয়েছে মোট 18টি গুহা এবং এখানে একসময় জৈন সাধুরা ধ্যান করতেন। এই পাহাড়ের উপর থেকে ভুবনেশ্বর শহরকে দেখতে আলাদাই সুন্দর লাগে। এখান থেকে বেরিয়েই আমরা চললাম নন্দনকানন। নন্দনকাননে গিয়ে প্রথমে আমাদেরকে লাঞ্চ করার জন্য 1 ঘন্টা সময় দেয়। নন্দনকাননের ভিতরেই ওটিডিসি রেস্টুরেন্ট ছিল, ওইখানেই আমাদেরকে লাঞ্চ সারতে বলল। আমরা ভেজ থালি নিয়েছিলাম, দাম পড়েছিল 150 টাকা। আর সঙ্গে একটা আইসক্রিম নিয়েছিলাম, সেটা 40 টাকা পড়েছিল। মনে রাখবেন, এখানে কিন্তু কোনো চিকেনের আইটেম পাওয়া যায় না, ফিশ পাবেন। লাঞ্চ সেরে আমরা এবার নন্দনকানন ঘোরা শুরু করলাম। আপনারা চাইলে ব্যাটারি গাড়ি করে ঘুরতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 200 টাকা। তবে মনে রাখবেন, নন্দনকানন জিওলজিক্যাল পার্ক সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 7:30টায় খুলে যায় এবং বন্ধ হয় বিকেল 5:30টায়। আর অক্টোবর থেকে মার্চ সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। স্বর্গের উদ্যান নামে খ্যাত 1080 একর জমির উপর গড়ে ওঠা এই পার্কে রয়েছে 1660টি পৃথক প্রাণী। শুনলে অবাক হবেন, এখানেই রয়েছে সাদা রয়্যাল বেঙ্গল। আরো আছে দারুণ জঙ্গল সাফারির ব্যবস্থা। যেহেতু এটি আজকের দিনের শেষ স্পট, তাই ভালোভাবে ঘুরে বাসে করে 7টা থেকে 7:30টার মধ্যে ফিরে আসুন পুরীতে এবং বিচের ধারে সামান্য সময় কাটিয়ে আজকের এই স্মরণীয় দিনটি সমাপ্তি ঘটান। আপনারা চাইলে সেদিনই ফিরতে পারেন বাড়ি, আবার থাকতেও পারেন পুরীতে। তবে আমরা সেদিনটি থেকেছিলাম।
পরের দিন ভোর 5টার আগেই উঠে পড়ুন এবং চলুন সানরাইজ দেখতে। দেখবেন আপনারই মতোই বহু মানুষ এই দৃশ্য দেখতে ভিড় জমিয়েছে। এই সময়ে আপনি চাইলে উটের কিংবা ঘোড়ার পিঠেও চাপতে পারেন। তারপর এই দৃশ্য দেখে ফিরে চলুন হোটেলে। যেহেতু আজকেই সকাল 12টার ফ্লাইট ছিল আমাদের, আমরা হোটেলে ব্রেকফাস্ট সেরে লাগেজ নিয়ে চেক আউট করেছিলাম সকাল 9:15-তে। যদিও হোটেলের চেক আউট টাইম সকাল 8টায় ছিল, আমাদেরকে হোটেলের তারাই অ্যালাউ করেছে এক্সট্রা 1 ঘন্টা। তারপর আমরা হোটেল থেকে গাড়ি বুক করি ভুবনেশ্বর এয়ারপোর্ট যাওয়ার জন্য। ভাড়া পড়েছিল 1800 টাকা। আমাদের ভুবনেশ্বর থেকে আগরতলার ফ্লাইট ছিল। মাঝখানে কলকাতা এয়ারপোর্টে 1 ঘন্টা 30 মিনিট বসতে হয়েছিল, যেহেতু আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল। আমাদের ফ্লাইট ফেয়ার পড়েছিল জনপ্রতি 4800 টাকা। তো এই ছিল আমাদের 3 রাত 4 দিন পুরী ঘোরার কমপ্লিট ট্যুর গাইড। চেষ্টা করেছি সহজেই সম্পূর্ণ পুরী ঘুরিয়ে দেখানো। মোটামুটি 4 জন গ্রুপও যদি হয় তবে 3500 টাকায় পার হেড পুরী ঘুরে আসতে পারবে, একটু বাজেট হোটেলে থেকে রান্না করে খেলে। তবে কিছু জরুরি তথ্য, হোটেল কিংবা গাড়ি বুকিং এর ক্ষেত্রে একটু দামাদামি অবশ্যই করে নেবেন। হোটেল একটু বিচের ধারে নেওয়াই চেষ্টা করবেন, না হলে ভেজা জামা কাপড়ে হোটেলে ফিরে আসতে আপনারই অসহ্য লাগবে। আজ তবে এই পর্যন্তই। আর হ্যাঁ, পুরী জগন্নাথ দর্শন, puri sea beach market এবং স্বর্গদ্বার শাড়ি মার্কেট, রামকৃষ্ণ মঠ দর্শন এবং ওড়িশা ভুবনেশ্বর ভ্রমণকে নিয়ে 5টি ডিটেলস ভিডিও আমি আমার চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করেছি। আপনাদের সাথে ওখানেই দেখা হচ্ছে তবে। জয় জগন্নাথ।